হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইম। তো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম কিছু এক্সক্লুসিভ নিউ কালেকশন বৈশাখী শাড়ি। তো আজকে আমার সাথে কিন্তু আছে শান্ত।
জর্জেটের মধ্যে। হাই,
হ্যাঁ, তো এগুলো হলো পিওর শিফন, যেটা মানে সফট একদম ওয়েটলেস জর্জেট শিফনের মধ্যে বৈশাখী শাড়ি। এটা আসবে আঁচল, আঁচলটা পরটা রেটটা হবে।
পুরো পুরো অল ওভার কিন্তু ওই যে স্টোনে কাজ করা আছে, ঠিক আছে?
হ্যাঁ, হালকা হালকা সিটানো স্টোন আছে, মিনাকারি পার কাট আছে।
আর হ্যাঁ, পাড়টা কিন্তু মিনাকারি পাড়ের মধ্যে হবে, এই যে পাড়টা হবে। আর এই যে এটা কুচিটা এখানে আসবে।
আর এটা হলো ফুল কুচিটা, সরি কুচিটা আসবে এটা, এই যে এটা আসবে কুচিটা।
প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, Red colour.
আচ্ছা, ব্লাউজটা আসবে রেডটা। এটার প্রাইস পড়বে অনলি 1250 টাকা। প্রাইসটা আসবে 1250 টাকা। তো এই ধরনের কালেকশন কিন্তু অনেক আছে, এই যে ক্যাটালগটা আছে কিন্তু, এই যে একটা, এটা হলো সিম্পল আলাদা আলাদা ডিজাইন আছে না, এটা ডিজাইন আছে। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো, ফোন নাম্বার দিয়ে, আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন।
প্রত্যেকটা শাড়ি কিন্তু ইনটেক, ঠিক আছে?
এগুলো কিন্তু প্রত্যেকটা বিনয় ফ্যাশনের শাড়ি।
ওয়াও, এটা তো আরো খুব সুন্দর। এটা কুচিটাও কিন্তু খুব সুন্দর সাদা।
এটা কিন্তু ওয়াও শাড়ি একদম। এই যে এটা কিন্তু, এটা আসবে আঁচলটা, হ্যাঁ, পিওর শিফনের। এটা হলো আঁচলটা, আর এটা হলো কুচিটা, কুচিটা আসবে এটা খুব সুন্দর।
এটা আসবে কুচিটার মধ্যে। কুচি কিন্তু তিনটা স্টেপ ধার দেওয়া আছে।
এই যে, আর এটা আসবে, এই যে এটা আসবে ব্লাউজ পিস। তো এটার প্রাইসে পড়বে 1250 টাকা।
50 টাকা। এই যে এই একটা ক্যাটালগ আছে,
একটা ক্যাটালগ আছে, তো এটা সেটা একটু খুলে রাখি, আলাদাগুলো খুলে রাখি, দেখে দেখে আলাদা করতে। এটা কিন্তু এগুলো কিন্তু এখানে হিউজ কালেকশন আছে, আপনারা কিন্তু আসলে পেয়ে যাবেন অবশ্যই।
এটা শেডের মধ্যে হুম,
আর এটা হলো আঁচলটা, প্রত্যেকটা বৈশাখী কালেকশন।
এটা শেডের মধ্যে
এটা হলো আঁচল। আর কাপড়গুলো কিন্তু একদম গরমের জন্য কিন্তু খুবই সফট, একদম সফট।
সফট।
আর এটা হলো কুচিটা, এই কুচিটা কিন্তু অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর কিন্তু।
এটা সামার কালেকশন।
এটা আসবে আঁচলটা, এটা আসবে কুচিটা। ব্লাউজ পিসটা ভাই রেড কালার আসবে। আর প্রত্যেকটা শাড়ি অবশ্যই ব্লাউজ পিস পেয়ে যাবেন। এগুলো হলো বিনয় ফ্যাশন স্টাইলের শাড়িগুলো।
এই একটা
এই যে একটা আরেকটা ডিজাইন আছে, এই যে একটা একটা ডিজাইনগুলো দেখেন শুধু। এখানে কিন্তু আরেকটা ডিজাইন আছে,
কেডা আছে কেডা?
এই যে এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু গোল্ডেন আর মেরুন কালার মধ্যে, আঁচলটা কিন্তু গোল্ডেন আর মেরুন কালার মধ্যে রয়েছে। আর এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা, হ্যাঁ এটা হলো কুচিটা, আর এটা হলো ব্লাউজ পিসটা। তো এটার প্রাইসে পড়বে অনলি 1250। আজকের ভিডিওতে প্রত্যেকটা শাড়ির প্রাইসই থাকবে মাত্র 1250 টাকা করে। প্রত্যেকটা কিন্তু বিনয় ফ্যাশন স্টাইলে। এটা মানে আরেকটা ডিজাইন না, এখানে হিউজ ডিজাইন আছে, আপনারা শপে আসলে পাবেন। তো আমি কিছু সংখ্যক কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, খুবই সফট, একদম আরামদায়ক শাড়ি এগুলো, একদম সফট। আর কুচিটা আসবে এটা, কুচিটা আসবে গোল্ডেন অফ হোয়াইট কালার, যেটা পুরো বিনয় ফ্যাশন স্টাইলে। এটার প্রাইস পড়বে 1250 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইসই পড়বে 1250 টাকা। তো আরও কিন্তু অনেক ডিজাইন রয়েছে এখানে। তো ফ্রেন্ডস, আপনারা চাইলে কিন্তু একরকম অনেকগুলো নিতে পারবেন। এটা দেখেন ভাই, এটা দেখেন না, তো এই শাড়িটা কিন্তু আরো সুন্দর, অনেক সুন্দর কিন্তু। ওই পাশে দেখেন, খুবই সুন্দর কিন্তু। এটা হলো আঁচলটা, এই যে আঁচল বড়, এটা আসবে, এটা কাপড় কিন্তু খুব সফট। আর কুচিটা আসবে এটা, এটা আসবে কুচিটা, এই যেটা আসবে কুচিটা, হ্যাঁ এটা আসবে কুচিটা।
তো ফ্রেন্ডস আর একটা আইটেম আছে, যেমন এই যে এই শাড়িটা, এই প্যাকেটটা গুলো শুধু এই শাড়িগুলো কিন্তু খুব সুন্দর। তো এগুলোর প্রাইস কত ভাই? তো ফ্রেন্ডস এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে এই ধরনের বিনয় জর্জেট স্টাইল। এই দেখুন অনেক কালেকশন আছে ভাই, একটু সাথে, হ্যাঁ অনেক কালেকশন আছে কিন্তু দেখুন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে এই জর্জেট শিফনের। তো আপনারা কিন্তু শপে আসলে অবশ্যই পাবেন। আমি শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হলো রোজ শাড়িজ, এখানে সব ধরনের কালেকশন পাবেন। আর এটা হলো ফোন নাম্বারটা 01913640569। তো এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কন্ট্যাক্ট করে ঘরে বসে নেওয়ার অপশনটি আছে। তো ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে কথা বলে নেবেন, তাহলে কিন্তু নিতে পারবেন, একরকম অনেকগুলো নিতে পারবেন। তো ফ্রেন্ডস সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।